আজকে বিএডিসি সারা বাংলাদেশের যে শ্রমিক উৎপাদন কাজে নিয়োজিত, ধান, গম, পাট, তেল, ডাল থেকে শুরু করে ডায়েরি ফার্ম, কৃষি ফার্ম, যত শ্রমিক আছে, এই শ্রমিকদের পঁচিশের আইন চাপিয়ে দেওয়া হয়েছে। যে পঁচিশের আইনের ভিতরে বলা হয়েছে যে একটা লোক বাইশ দিন একুশ দিনের পর কাজ করতে পারবে না, একটা লোক আট আটান্ন বছর বয়স হয়ে গেলে তার ব্যাংকে টাকা ঢুকবে না। একটা আত্মঘাতক আইন, একটা স্বৈরাচারী আইন, এই আইন যে বানিয়েছে, আমরা মনে করি এরা দেশের হয়তো কোনো মানুষ না, এরা শ্রমিক বান্ধব না, এরা শ্রমিকের সূত্র। আজকে একটা কথা বলতে গেলে বলতে হয়, এই শ্রমিকরা যদি উৎপাদন না করে দেশ অচল হয়ে যায়। আপনারা ইতিপূর্বে দেখেছেন সারা বিশ্বে করোনায় বিভিন্ন বড় বড় দেশ ধনুক হয়ে গেছে, বিপদগ্রস্ত হয়েছে। আজ আমাদের বাংলাদেশের যারা কৃষক মাঠে কাজ করে খায়, এরা খাবার উৎপাদন করে আমাদের শীতটাকে খাড়া করে রেখেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএডিসির কোনো শ্রমিক ঈদ না আসলে গরুর মাংস খাই সারা বছর খোলা করতে পারে না, এক কেজি কেউ গোস্ত কেনার ক্ষমতা রাখে না। এই বিএডিসি শ্রমিকদের, এই বিএডিসি শ্রমিকদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, যে বাটপাররা আছে, যে চিটাররা আছে, এদের আমরা প্রতিহত করতে চাই। এরা যে বৈষম্য করেছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমার বিএডিসি শ্রমিকরা আজকে একত্র হয়েছে। আজকে যদি আমাদের এই পঁচিশের ধারা বাতিল না করে, আমরা অনির্দিষ্টকালের জন্যে কোনো বিএডিসি শ্রমিক কাজ করবে না, আমরা টোটাল ফার্ম সব অচল করে দেবো।
আমাদের দাবি পঁচিশের আইন বাতিল, সতেরোর আইন বাস্তবায়ন। সতেরোর আইন বাস্তবায়ন হলে পারে আমাদের শ্রমিক ভাইরা অনেক সুবিধা ভোগ পাবে, করতে পারবে। পঁচিশের আইন চালু হলে পারে আমাদের শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে। তাই আমার সরকারের কাছে আবেদন, শ্রমিকরা যাতে ভালো থাকে, যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, সেই আইন সেই আইন আইন চালু করে।
অর্থ মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত দুই হাজার পঁচিশ সালে যে আইন নীতিমালা তৈরি হয়েছে, এই আইন ও নীতিমালা সম্পূর্ণ শ্রমিক বিরোধী এবং আমাদের জন্য চরম বিপজ্জনক। তাই আমি এই আইনকে ধিক্কার জানাই। এই আইনকে আমরা প্রত্যাখ্যান করেছি। এই আইনকে আমরা মানি না, মানব না।